জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ডিগ্রি পাস করছে যাদের হিসাববিজ্ঞান প্রথম পত্র সাবজেক্টের পরীক্ষা রয়েছে তাদের ফাইনাল এ প্লাস সাজেশনটা আমরা এই ভিডিওতে ফ্রি করে দিচ্ছি। তোমরা ইতিমধ্যে অবগত আছো, Razu Academy দু ধরনের সাজেশন দিয়ে থাকে, একটা শুধু পাস করার জন্য আর একটা এ প্লাস পাওয়ার জন্য। আমরা ইউটিউবে এ প্লাস সাজেশনটা ফ্রি করে দিচ্ছি, খেয়াল করে হিসাব বিজ্ঞান আমাদের যে সাজেশনটা রয়েছে এটা। আর রুটিন অনুযায়ী তোমাদের হিসাব বিজ্ঞান পরীক্ষা হওয়ার কথা রয়েছে চব্বিশ এগারো দু হাজার পঁচিশ রোজ সোমবার। তো এই প্রথম পত্র সাবজেক্টের সাজেশনটা আমরা দেখিয়ে দিচ্ছি। দেখো ক বিভাগে রয়েছে আমাদের এ প্লাস সাজেশনে উনষাটটা কোশ্চেন, এখান থেকে আমরা কমিয়ে এ প্লাস সাজেশনে প্রশ্ন দিয়েছি ছাব্বিশটা, যেটা তুলনামূলক কিন্তু অনেক কম। এরপরে খ বিভাগে দিয়েছে একুশটা প্রশ্ন। আর হিসাব বিজ্ঞান সাবজেক্ট এমন একটা সাবজেক্ট, এই সাবজেক্টে সরাসরি তোমরা কিন্তু কোনো প্রশ্নই কমন পাবা না, যে সব ম্যাথগুলো তোমাদের সংখ্যা পরিবর্তন হয়ে আসবে। তাই নিজেদের মতো করে আমি যে নিয়মগুলোর কথা বলেছি, খেয়াল করে এখন যেমন বলেছি ছয় এবং আট নিয়ম কমন আসবে, সো এরকম সাত এবং নয় এই অঙ্কটাই হুবহু সরাসরি কমন আসবে না, কিন্তু নিয়মটা তোমরা কমন পাবা, যে নিয়মটার আলোকে তোমরা কিন্তু ম্যাথগুলো সলভ করবা। এভাবে দেখো বিয়াল্লিশটা প্রশ্ন আমাদের এ প্লাস সাজেশনে রয়েছে, সেখান থেকে কমিয়ে একুশটা প্রশ্ন দেওয়া রয়েছে, মাত্র একুশটা অঙ্ক করলে তোমরা এখান থেকে ফুল কমন পাবা। গ বিভাগে একুশটা প্রশ্ন রয়েছে, যেটা আমাদের এ প্লাস সাজেশনে গ বিভাগে রয়েছে তেতাল্লিশটি প্রশ্ন, সেখান থেকে একুশটা যদি অঙ্ক তোমরা ভালো করে সলভ করো ইনশাল্লাহ তোমরা কিন্তু এ প্লাস পেয়ে যাবা। আর উত্তর সহকারে Razu Academy র কাছে সব ধরনের সাজেশন রয়েছে, হিসাব বিজ্ঞান প্রথম দ্বিতীয়, ব্যবস্থাপনা প্রথম দ্বিতীয়, মার্কেটিং প্রথম দ্বিতীয়, অর্থনীতি প্রথম দ্বিতীয়। যারা নিতে আগ্রহ রয়েছে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবা, ফ্রিতে নেওয়ার জন্য কেউ যোগাযোগ করবা না, ঠিক আছে।